Shahin Master Varieties একটি দুর্দান্ত ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, নিত্য নতুন ভিডিও দেখুন। লাইক।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে আমি এই শাহিন জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে বাংলাদেশ খেলাফত মজলিস আন্দোলন তারা বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য এবং বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করার জন্য তারা মিছিল এবং প্রতিবাদ সমাবেশ করেছে। সমাবেশটি বরেনগঞ্জ কলেজের সম্মুখে অনুষ্ঠিত হয়েছে। এখানে জেলা সভাপতি সহ উপজেলার বিভিন্ন নেতৃবৃন্দ এখানে বাংলাদেশ ছাত্রলীগ নিষিদ্ধের দাবিতে তারা বিভিন্ন ধরনের প্রচার প্রপাগান্ডা চালিয়েছে এবং শেষ পর্যন্ত তারা মিছিলটি সম্পন্ন করেছে এবং তারা প্রতিবাদ সমাবেশ অব্যাহত রেখেছে। চলুন বিস্তারিত দেখে আসি ভিডিও চিত্রে।
আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করো, করতে হবে। ফ্যাসিবাদের রাজনীতি নিষিদ্ধ করো, করতে হবে। বিচার, বিচার, বিচার চাই। খুনি হাসিনার বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। ছাত্রলীগের বিচার চাই। স্বৈরাচারের বিচার চাই। আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করো, করতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুক্তির রাজপথ, ইসলামী খেলাফত, মুক্তির রাজপথ, তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ, তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করো, করতে হবে। ফ্যাসিবাদের রাজনীতি নিষিদ্ধ করো, করতে হবে। বিচার, বিচার, বিচার চাই। খুনি হাসিনার বিচার চাই। ছাত্রলীগের বিচার চাই। স্বৈরাচারের বিচার চাই। খুনি হাসিনার বিচার চাই। খুনি হাসিনার বিচার চাই। আওয়ামী লীগের বিচার চাই। বিচার চাই, বিচার চাই। আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করো, করতে হবে। আওয়ামী লীগের রাজনীতি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুক্তির রাজপথ, ইসলামী খেলাফত, মুক্তির রাজপথ, ইসলামী খেলাফত, তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। তন্ত্রমন্ত্রের দিন শেষ। তন্ত্রমন্ত্রের দিন শেষ। খেলাফতের বাংলাদেশ। খেলাফতের বাংলাদেশ। তন্ত্রমন্ত্রের দিন শেষ। আওয়ামীলীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। স্বৈরাচারের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। ফ্যাসিবাদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। বিচার, বিচার, বিচার চাই। খুনি হাসিনার বিচার চাই। বিচার চাই, বিচার চাই। আওয়ামী লীগের বিচার চাই। বিচার চাই, বিচার চাই। ছাত্রলীগের বিচার চাই। বিচার চাই, বিচার চাই। ছাত্রলীগের দুই গালে জুতা মারা তালে তালে। জুতা মারা তালে তালে। ছাত্রলীগের দুই গালে। ছাত্রলীগের দুই গালে। জুতা মারা তালে তালে। জুতা মারা তালে তালে। ছাত্রলীগের দুই গালে। ছাত্রলীগের চামড়া তুলে নেব আমরা। তুলে দিব আমরা। ছাত্রলীগের চামড়া। ছাত্রলীগের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
Thanks watching this video.